Roy's Smart Math six eight সেভেনের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আমি গোপাল চন্দ্র রায়, সহকারী শিক্ষক গণিত, চর শোলমারি বহুমুখী বালিকা উচ্চ বিদ্যালয়, রৌমারী, কুড়িগ্রাম। দেখুন, আজকে অনয়ের একটা অঙ্ক নিয়ে উপস্থিত হয়েছি। উদাহরণ ষোলো। অঙ্কটিতে আছে যে যদি পি সমান টু থ্রি ফোর এবং কিউ সমান হচ্ছে ফোর সিক্স এবং পি ও কিউ এর উপাদানগুলোর মধ্যে ওয়াই সমান টু এক্স সম্পর্ক বিবেচনায় থাকে, তবে সংশ্লিষ্ট অন্বয় নির্ণয় করুন। বলছিলাম যে একটি করে কন্ডিশন দেয়া থাকে এই অঙ্কগুলোতে, তো আমাদের এই কন্ডিশন অনুযায়ী আমাদের অঙ্কগুলো সলভ করে নিয়ে আসতে হয়। তো আসুন আমরা স্টার্ট করি। তো দেখুন, এখানে শুরুতে দেয়া আছে, লিখতে হবে যে কি কি দেয়া আছে। দেখুন যে দেওয়া আছে পি সমান two three four, then Q সমান আছে ফোর অ্যান্ড সিক্স। ওকে, তাহলে এখন কি করতে হবে, আমাদেরকে শুরুতেই করে দিতে হবে। এখানে একটা শর্ত আপনি কি করবেন যে প্রশ্ন অনুসারে প্রশ্নানুসারে যে আর সমান এক্স ওয়াইটা কি, X Y such that extra হচ্ছে এলিমেন্ট অফ পি এবং ওয়াই হচ্ছে এলিমেন্ট অফ কিউ, তখন কি করবে যে আপনার শর্তটা কি যে ওয়াই সমান টু এক্স দেয়া থাকবে। ওকে, তো এখন আমাদের করতে হবে কি, ক্রস গুণন আনতে হবে পি ক্রস কিউ। তাহলে P Q P cross Q এর জন্য তাহলে পি এর মানটা শুরুতে বসাই দিই three two three four second bracket, আবার কিউ এর মানটা হচ্ছে ফোর সিক্স। তাহলে ক্রস গুণন করলে আমরা কি কি পাবো, এখানে টু এর সাথে টু দিয়ে সবকে গুণ করে দিব, মানগুলো বসাই দিব। টু এর সাথে four, first bracket close, two এর সাথে সিক্স একবার, এটা ক্লোজ করে দিলাম। দেন থ্রির সাথে থ্রি ফোর একটা, আবার থ্রি সিক্স একটা, থ্রি কমা সিক্স, সরি এখানে থ্রি কমা সিক্স হবে, থ্রি সিক্স একটা, দেন ফোর হলে তাহলে ফোর ফোর একটা হচ্ছে, আর একটা কি হচ্ছে four six, four six. Okay, মানে এই টু দিয়ে শুরু করে two four two six, okay, then three দিয়ে three four three six, then শেষ করে এবার আসবো ফোর দিয়ে four four and four six. Okay, তো শেষে আমরা সেকেন্ড ব্র্যাকেট একটা ক্লোজ করে দিলাম। এখন দেখুন এখানে এক্সটা হচ্ছে পি এর সদস্য, মানে P X element of P, আর ওয়াইটা হচ্ছে কার সদস্য, এখানে কিউ এর সদস্য। দেখুন এখানে আমাদের যে কন্ডিশনটা, এটা অনুযায়ী আমাদেরকে করতে হবে। এখন যে এইটাই হচ্ছে মেইন থিম, এখানে ওয়াই সমান টু এক্স, এইটার সাপেক্ষে আমাদেরকে অনয়টা নির্ণয় করতে হবে। তাহলে আমাদের আসতে হবে অনয় আর সমান, অনয় আর সমান আমাদের দেখুন ওয়াই এর মান যখন আপনি ধরছেন, এটাতে বলুন তো ওয়াই এর মান কোনটা, ফোর। ওয়াই এর মান যখন ফোর ধরবেন তাহলে এখানে টু ইন্টু টু, এক্সের মানটা টু বসায় দেন, দেন তাহলে ফোর সমান ফোর পেয়ে যাচ্ছেন। মানে ওয়াই এর মানটা তো দ্বিতীয়টা, দ্বিতীয়টাতে এখানে আপনি ফোর বসালেন, ফোর সমান আপনি টু ইন্টু এক্সের মানটা বসাই দিলে এখানে টু ইন্টু টু অর্থাৎ হচ্ছে ফোর, তাহলে মানে ফোর is equal to four হয়ে যাচ্ছে। তাহলে এটার জন্যে আমি টু ফোর কাউন্ট করলাম। ওকে, দেন পরেরটা এখানে যদি ওয়াই এর মান সিক্স হয়, দেন টু এর মানটা এখানে বসালে টু টু ফোর হয়ে যায়, মানে সিক্স সমান সিক্স সমান ফোর তো হয় না, তো এটা আমাদের কাউন্ট হলো না। দেন এখানে যদি ওয়াই এর মান ফোর, এটার জন্য ওয়াই এর মান ফোর, ফোর সমান টু ইন্টু এক্সের মানটা বসে দেবো থ্রি, তাহলে সিক্স হয়ে যাচ্ছে, তাহলে ফোর ইন্টু সিক্স আপনার সিক্স হয়ে যাচ্ছে, তাই এটাও কাউন্ট হলো না। দেন এটা যদি করি তাহলে এখানে ওয়াইয়ের মানটা সিক্স, দ্বিতীয় মানটা ওয়াইয়ের মান সিক্স, তাহলে সিক্স সমান টু ইন্টু এক্সের মান বসে দেবো থ্রি, তাহলে সিক্স ইন্টু সিক্স মানে six is equal to six, তাহলে থ্রি সিক্স আমাদের বসানো গেল। ওকে, দেন পরেরটা টেস্ট করি, এখানে ফোর, ওয়াইয়ের মান ফোর, এখানে ফোর হচ্ছে আপনার এইট হয়ে যাচ্ছে, সো এটা কাউন্ট হলো না। এখানে এক্সের মান ওয়াইয়ের মান আছে সিক্স, এখানে যদি সিক্স বসাই দিই তাহলে সমান টু ইন্টু এক্স, এই যে ফোর, তাহলে টু ইন্টু ফোর মানে এইট, তাহলে six is equal to eight হচ্ছে, আমাদের কাউন্ট হলো না এটা। তো এই দুটাই আমাদের অনয় আর এর আর সমান আমরা এই দুটা মান লিখতে পারলাম। তাহলে আমাদের লিখতে হবে যে অতএব নির্ণয়, অতএব নির্ণয় অনয়, নির্ণয় অনয় তাহলে আমাদের কোনটা হলো টু ফোর একটা হলো আর থ্রি সিক্স একটা হলো, এই দুটাই হয়ে গেল আমাদের উত্তর। ওকে, তো আমাদের এবার আসি উদাহরণ সতেরো, উদাহরণ উদাহরণ সতেরো, উদাহরণ সতেরোই আছে, উদাহরণ সতেরোই আছে। অঙ্কটা যদি আমি তুলি, আমাদের দেয়া আছে যে যদি এ সমান, যদি এ সমান one two three, then B সমান হচ্ছে জিরো টু ফোর এবং এ ও বি এর উপাদানগুলোর সেম অঙ্ক, জাস্ট কন্ডিশন একটু ভিন্ন থাকবে, এর উপাদানগুলোর এর উপাদানগুলোর মধ্যে এক্স সমান, এবার কন্ডিশনটা দেখুন, এক্স সমান হচ্ছে ওয়াই মাইনাস ওয়ান সম্পর্ক বিবেচনায় সম্পর্ক বিবেচনায় থাকে, এটা যদি আমাদের সম্পর্ক থাকে তবে সংশ্লিষ্ট সংশ্লিষ্ট অন্বয় নির্ণয় করো, সংশ্লিষ্ট অন্বয় নির্ণয় করো। তাহলে আমরা কিভাবে করব? দেখুন সেম অঙ্ক, আমরা একই নিয়মেই করব, আমাদের জাস্ট একটু উপাদানগুলো ভিন্ন ভিন্ন আছে, শর্তটা একটু ভিন্ন আছে। সো আসুন আমাদের শুরুতে কি লিখতে হবে, দেওয়া আছে, দেওয়া আছে যেটা দেখুন এ সমান কত, ওয়ান টু অ্যান্ড থ্রি। খুব ইজি এগুলো অঙ্ক বুঝতে পারলে। দেন বি এর মানটা, বি এর সদস্য দেখুন শূন্য জিরো টু ফোর দেওয়া আছে। ওকে, তাহলে আমাদের কি করতে হয়, আমাদের এই এই শর্তটা লিখতে হবে যে প্রশ্ন অনুসারে একই, প্রত্যেকটার একই, প্রশ্নানুসারে প্রশ্নানুসারে আমাদের আর সমান লিখতে হবে এক্স ওয়াই, এটা প্রত্যেকটাতে লিখতেই হবে। ওকে, দেন এক্স ধরবো আমরা। এবার দেখুন যেটার সদস্য এখানে এ আছে, তো এর আগেরটা দিয়েছিলাম পি, কারণ এখানে পি কিউ ছিল বলে পি এক্সের এবং এটা হচ্ছে ওয়াই এর। হ্যাঁ, এবার আছে এ বি দিয়ে, তাহলে এক্স হচ্ছে এটা আর ওয়াই হচ্ছে এটা, তাহলে এটা এবং হচ্ছে ওয়াই হচ্ছে বি এর বি এর সদস্য, এবং এবং আর একটা কি আছে যে এই কন্ডিশনটা দেখুন এক্স সমান হচ্ছে ওয়াই মাইনাস ওয়ান, তো আমি ক্লোজ করে দিলাম। এই হচ্ছে আমাদের মেইন শর্তটা। তো এখন আমাদের শুরুতে কি করতে হয়, এ এ ক্রস বি করতে হবে, এ ক্রস বি আমাদের নিয়ে আসতে হবে। তাহলে এর মানগুলো বসান, এর মানগুলো হচ্ছে ওয়ান টু থ্রি আর ক্রস, এটা ক্রস, ক্রস হচ্ছে বি এর সদস্যগুলো শূন্য জিরো টু ফোর ক্লোজ করে দিলাম। এখন কি হবে, তাহলে ওয়ান জিরো একটা হবে সদস্য, একটা হবে, এটা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে দিয়ে দিতে হয়, ওয়ান জিরো ক্লোজ করে দিলাম, আবার দিলাম ওয়ান টু ওয়ান টু, আবার one four, okay, one two one four, মানে আপনি যখন ওয়ান এদিক থেকে বা ধরছেন এদিকে পুরোটাকে শেষ করে দিচ্ছেন। দেন এবার টু ধরুন, তাহলে two zero two zero close two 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 two, আবার দেখুন two four, okay two four, এই যে ক্লোজ হয়ে গেল। এবার তো টু এর শেষ হয়ে গেল, এবার ধরুন থ্রি এর, তাহলে থ্রি থ্রি জিরো, দেন হচ্ছে থ্রি টু, দেন হচ্ছে থ্রি ফোর, ওকে। এই যে পুরোটাকে আমরা ক্রমজোড় আকারে নিয়ে নিলাম। এখন আমাদের করতে হবে কি, এখন আমাদের নেক্সট ইয়ে আসতে হবে যে এখন আমাদের শর্ত আরোপে এই শর্তে আমি কি কি অনয়গুলো পাই পাবো, ওকে। তো দেখুন আমাদের আসতে হবে যে অতএব আর সমান, অতএব আর সমান, তাহলে দেখুন আমি এই পেজে আপনাদের বোঝানোর সুবিধার্থে একটু লিখে দিচ্ছি যে এটা ছিল এক্স সমান ওয়াই মাইনাস ওয়ান, ওকে। তাহলে দেখুন এক্সের মান শুরুতে আপনি ধরুন ওয়ান, তাহলে ওয়ান যদি এখানে আপনি ধরুন তাহলে ওয়ান সমান ওয়ান ইকুয়াল, দেখুন ওয়ান ইকুয়াল এখানে জিরো বসাই দিলে, আচ্ছা এখানে একটা ব্যাপার ছিল যে জিরো অশূন্য উপসেট, তো দেখেন এখানে শূন্য মান আছে, এগুলো আমরা শুরুতেই বাদ দিয়ে দিব, ওকে। এবং দেখুন এগুলো শর্ততে যায়ও না, দেখুন এখানে এক্স সমান ওয়ান বসে দিয়ে এখানে ওয়াইয়ের মানটা আপনি যখন জিরো ধরছেন তখন মাইনাস ওয়ান হচ্ছে, মানে ওয়ান ইকুয়াল মাইনাস ওয়ান হয়ে গেল, তো আপনি এটা নিতে পারবেন না, এই সদস্যটা আপনার কাউন্ট হলো না। দেন এখানে যদি ওয়ান নিচ্ছেন ওয়ান নিচ্ছেন, এটা দেখুন এক্সের মান যখন ওয়ান, এক্সের মান যখন ওয়ান নিচ্ছেন তখন দ্বিতীয়টা তো টু এর মান বা ওয়াইয়ের মান, তাহলে ওয়াই দেন টু, টু সমান টু মাইনাস ওয়ান, তাহলে কি হবে ওয়ান, তাহলে one is equal to one, তাহলে দেখুন ওয়ান টুটা হচ্ছে ওয়ান টু এখানে আপনি নিতে পারলেন, ওকে। দেন এখানে এক্সের মান ওয়ান ধরবেন, ওয়াইয়ের মান ফোর বসাই দিলে এটি হচ্ছে থ্রি, সো এটার কাউন্ট হলো না, এটা তো হবেই না। টু টু তো কাউন্ট হবে কি, টু এক্সের মান টু হলে তখন আবার টু মাইনাস ওয়ান তার মানে ওয়ান হয়ে যাচ্ছে, এটাও হলো না। তাহলে টু ওখানে বসে দেন, এক্সের মান যখন টু হবে ওয়াইয়ের মান ফোর বসাই দিলে ফোর মাইনাস ওয়ান তার মানে থ্রি, এটাও কাউন্ট হলো না। থ্রি অশূন্য তো যাবেই না, এটা তো বাদেই শুরুতেই। থ্রি এক্সের মান যখন থ্রি হবে টু এখানে বসে দিলে টু মাইনাস ওয়ান, এটাও কাউন্ট হলো না। থ্রি সমান এখানে এক্সের মান থ্রি যখন নিচ্ছেন তখন ওয়াই ফোর মাইনাস ওয়ান তার মানে থ্রি, তাহলে থ্রি ইকুয়াল টু থ্রি, তাহলে থ্রি ফোর আপনি নিতে পারলেন, থ্রি ফোর আপনি নিতে পারবেন, ওকে। তো ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। তো এই ছিল অন্বয় নির্ণয়ের এটা কন্ডিশন অনুযায়ী তো আমাদের আলটিমেটলি পেয়ে গেলাম আর সমান হচ্ছে ওয়ান টু এবং থ্রি ফোর। ওকে, তো লিখতে হবে শেষে যে অতএব নির্ণয় অন্বয়, অতএব নির্ণয় অন্বয় কি পেলাম ওয়ান টু আর একটা পেয়ে গেছি থ্রি ফোর। ওকে, তো এই ছিল আমাদের অঙ্কটার উত্তর, আর এটি ছিল ষোলো নম্বরের উত্তর, আর এটি হচ্ছে সতেরো এর উত্তর। তো এই ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন, সাথে থাকা বেল বেল আইকনটি আপনি প্রেস করবেন যাতে নিত্য নতুন ভিডিও আপনার শুরুতেই নোটিফিকেশনে আপনি পেয়ে যান। তো সবার দীর্ঘায়ু মঙ্গল কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।